আজকে বানানো এই কেকের ডেকোরেশনটা কেমন লাগলো অবশ্যই জানাবেন বন্ধুরা। ঘুরিয়ে ঘুরিয়ে পুরো কেকটা আমি দেখিয়ে দিচ্ছি, অবশ্যই কিন্তু জানাবেন যে আজকের এই কেকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো। Tata, homemade cake. আজকে একটা বাটারস্কচ স্পেশাল কেকের অর্ডার আছে, ক্রিম কীভাবে তৈরি করে সেটা আজকে দেখাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। এইভাবে আস্তে আস্তে এটা কিন্তু ঘন হয়ে যাবে। এটা বুঝবে কি করে, দেখো ক্রিমটা কতটা শুকনো হয়ে গেছে। প্রথমে দেখিয়েছিলাম যখন পাতলা লিকুইড ফর্মে নিই কীভাবে বুঝবে যে ক্রিমটা রেডি হয়ে গেছে। এইভাবে ক্রিমটাকে আমি উল্টে দিচ্ছি, দেখো উল্টিয়ে দিলেও গামলাটা পড়বে না। ক্রিমটা ভালো করে দেখো, পুরো গামলাটা কিন্তু আমি উল্টিয়ে ধরে আছি, পড়বে না, তখন ভাববে যে এটা রেডি হয়ে গেছে, ক্রিম তৈরিও কমপ্লিট। কেকটাকে আমি তিনটে পার্টে কেটে নেব। কতটা স্পঞ্জি তুলতুলে হয়েছে দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি। এটাকে আমি তিনটে পার্টে ছোট্ট ছোট্ট করে কেটে নেব। দারুণ একটা বাটারস্কচ কেকের ডেকোরেশন দেখাবো। এইভাবে প্রত্যেকটা পার্ট আমি কেটে কেটে নেব। তিনটে পার্টে কেকটাকে আমি ভাগ করে নেব। একটু ক্রিম দিয়ে নেব, ক্রিমের উপরেই কেকটাকে বসিয়ে দেব। সুগার সিরাম দিয়ে নিচ্ছি। জানেন আমি অনেক দিন অসুস্থ ছিলাম, আমার কাজ বন্ধ ছিল, ওই জন্য আবার নতুন নতুন সব সিল কেটে এই বাটারস্কচের এই ক্রাশ ব্যবহার করব আমি। এইভাবে আমি প্রত্যেকটা লেয়ার কোটিং করে নিচ্ছি। প্রত্যেকটা লেয়ার পরপর আমি কোট করে নেব ক্রিমে। কোটিং আমার রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে আধ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। আমরা ডাইরেক্ট পারি, যারা নতুন তাদের জন্য। আপনারা অনেকেই জানেন আমি ক্লাস করাই, আপনারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই এটাকে দিয়ে আমি প্রথম কোট হয়ে গেছে, সেকেন্ড কোটটা ঘুরিয়ে ঘুরিয়ে করে নেব। এইভাবে এবার পুরো আমি সেকেন্ড কোটিংটা করে নিচ্ছি।
পুরো কোটিংটা আমি এইভাবে রেডি করে নেব। একটা অয়েল ব্রাশের সাহায্যে একটু ঘুরিয়ে নিয়েছি, জেল ইয়েলো কালার নিয়েছি ক্রিমের মধ্যে একটা ডেকোরেশন শেয়ার করব। পুরো ডেকোরেশনটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আমার এই ডেকোরেশন আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা জানাবেন বন্ধুরা। পুরোটা তখন কমপ্লিট হয়নি, ওই জন্য বাকিটা এখন শেয়ার করে দিচ্ছি। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবেন। সাইডের একটা ডেকোরেশন দেখাবো। বেশি আমি কালার দেবো না বলে কম কম কালার অ্যাড করেছি। কেমন হচ্ছে ডেকোরেশনটা অবশ্যই জানাবেন বন্ধুরা। আমি কিন্তু কেকে বেশি কালার ইউজ করি না, লাইট করে উপরে দিয়েছি, ভিতরটা দেখুন সব সাদা বেরিয়ে রয়েছে, ওই কারণে, অন্য কিচ্ছু নয়। আশা করি আপনাদের ভালো লাগবে। একটা অন্যরকম একটা ডিজাইন, ইউনিক ধরনের আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকের এই এটা বারুইপুরের অর্ডার আছে। কিছু স্প্রিঙ্কেল আমি উপর থেকে ছড়িয়ে দেব। যারা নাম লিখতে বলে তাদের নামের জন্য ওই জায়গাটা খালি রাখতে হয়। নানান রকম এগুলো সবই কিন্তু এডিবেল।